সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিবারের মতো আমি আপনাদের সামনে আরেকটি নতুন নিয়োগ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে পপি নিয়োগ বিজ্ঞপ্তি, People's Oriented Programme Implication Implementation POPI, পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং দুস্থ হতদরিদ্রদের মধ্যে যারা ঋণ বিতরণ করেন এবং তাদেরকে স্বাবলম্বী করে তোলেন। নিম্নে রিসেন্ট একটি নিয়োগ দিয়েছে, সেই নিয়োগটির ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে পপি প্রায় চারশো সত্তর জনের একটা নিয়োগ দিয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, শুধু সিলেট জেলা ব্যতীত। তাহলে আপনারা উক্ত পদগুলিতে আবেদন করতে পারবেন যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যারা বেকার আছেন বেকারত্ব দূর করার জন্য এটা অবশ্যই আপনাদের জন্য দরকার। তো আমি আর সামনের দিকে আলোচনা বাড়াবো না, আমরা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। পদের নাম উপপরিচালক একজন, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, স্নাতকোত্তর আপনারা তো বুঝেনি, মাস্টার্স পাস থাকে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম উচ্চ পর্যায়ে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই এই উপপ্রচার পরিচালক পর্যায়ে যারা কাজ করবেন বা যারা অ্যাপ্লাই করবে তাদেরকে অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিশেষ ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা থাকলে বয়স শিথিল করা হবে। শিক্ষানবিশকাল সর্বশেষ করলে এক লাখ তিন হাজার থেকে এক লাখ একশো পঁচিশ হাজার একশো বায়ান্ন টাকা, আর শিক্ষানবিশকাল শেষে মোবাইল ভাতা সহ এগারো এক লাখ বারো হাজার ছশো অষ্টআশি টাকা। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক চারজন, সেটা হচ্ছে সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, স্নাতকোত্তর, শিক্ষাগত যোগ্যতা, ক্ষুদ্র ঋণ অর্থায়নের কার্যক্রম সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং অর্থায়ন কার্যক্রমের ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারেও আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল কর্মসূচি ব্যবস্থাপক পদে পঁয়ষট্টি হাজার পাঁচশো বারো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে মোবাইল ভাতা সহ একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা। এবার তিন নাম্বার দেখি, কর্মসূচি ব্যবস্থাপক দশজন, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর। যারা মাঠ কর্মসূচির সংগঠক থাকবেন তাদের বয়সসীমা থাকবে পঁয়তাল্লিশ বছর আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর। ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। উক্ত পদে এরিয়া ম্যানেজার পক্ষে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা ম্যানেজার পদে আবেদন করবেন তারা তাদেরকে অবশ্যই সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং পূর্বে ম্যানেজার ছিলেন এবং ছেড়ে দিয়েছেন এই ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষানবিশ সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা, স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা। শাখা ব্যবস্থাপক পঞ্চাশ জন, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, স্নাতক অবলিক স্নাতকোত্তর। ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার একশো আশি টাকা, স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা। সহকারী ব্যবস্থাপক হিসেবে আশি জনকে নিয়োগ দেওয়া হবে। সেখানে বয়স সর্বোচ্চ পঁচিশ বছর, হিসাব বিজ্ঞান বাণিজ্য স্নাতক স্নাতকোত্তর, হিসাব বিজ্ঞান বাণিজ্য স্নাতকোত্তর বাণিজ্য প্রার্থীদের অভিজ্ঞতা প্রয়োজন নেই। তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটার, এমএস ওয়ার্ড, এক্সেল কাজের দক্ষতা অবশ্যই আপনাদের থাকতে হবে এবং বাংলায় কম্পিউটারে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখা যে গিয়েছে সরকারি ব্যবস্থাপক পদে যেটা যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, স্থায়ীকরণের পর হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা লাঞ্চ ভাতা সহ দেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে মাঠ কর্মকর্তা। আপনারা যারা মাঠে কাজ করবেন তাদের জন্য কোম্পানির অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেটা হচ্ছে আপনাদের বয়স যেহেতু বত্রিশ বছর পরে চাকরি পাওয়া যায় না, সেক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত করে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের মাঠ কর্মকর্তা পদে স্নাতক অথবা অবলিক স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা পূর্বে এনজিওতে চাকরি করেছেন, যারা ভালোভাবে চাকরি করেছেন, ছাড়পত্র নিয়েছেন, একমাত্র তারাই এইখানে ভালোভাবে জব করতে পারবেন এবং নিয়োগ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে পঁচিশ হাজার ষাট টাকা, স্থায়ীকরণের পর তিরিশ হাজার ষাট টাকা। মাঠকর্মী সহায়ক, সেটা হচ্ছে বয়সীমা হচ্ছে তেইশ থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নাই। তবে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা জানেন এনজিও প্রত্যেক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্র অগ্রাধিকার দেয় বেশি, কারণ তারা পূর্বে থেকে এই কাজগুলোর অভিজ্ঞতা থাকে। যারা একেবারে নতুন তাদেরকে বুঝাইতে অনেক সময় হয়, অনেক সময় যে কোম্পানি অনেক লস হয়, সেই ক্ষেত্রে তারা এই অভিজ্ঞতা থাকলে আপনাদের জন্য সুযোগ সুবিধা ভালো থাকবে। মাঠ সহকারীর পদে শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে আঠারো হাজার একশো ছিয়াত্তর এবং স্থায়ীকরণের পর তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ।
এখন দেখা যাক একটা চাকরি করতে গেলে যতটুকু শর্তাবলীর প্রয়োজন হয় তারা সব কিছুই এখানে দিয়ে দিয়েছে। যেমন সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকাল স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা এবং চার থেকে ছয় সাত নং পদের জন্য প্রযোজ্য। যেই আবাসন সুবিধা দেওয়া হবে সেটা চার থেকে সাত চার থেকে সাত নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প মূল্যে motorcycle, provident fund, pension scheme, gratuity, বর্ষে দুই উৎসব ভাতা এবং বৈশাখীতে প্রদান করা হবে। এক বাংলাদেশের একমাত্র এনজিও যেটা প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন স্কিম চালু করেছে, গ্র্যাচুইটি এবং বছরে দুইটি উৎসব ভাতা প্রদান করা হবে এবং দূরত্ব ভাতা, উৎসব ভাতা সব কিছুই এখানে আপনাদেরকে প্রদান করা হবে। এবং কেউ যদি হাওর বিল এলাকায় এলাকায় যদি জব করে থাকেন তাহলে সেক্ষেত্রে হাওর এলাকার ভাতাও আপনাদেরকে দেওয়া হবে, তবে শর্ত প্রযোজ্য। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীকে জামানত বাবদ শাখা ব্যবস্থাপক পদে পঁচিশ হাজার টাকা সহকার এবং সহকারী ব্যবস্থাপক পদে পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী আঠারো হাজার টাকা জমা দিতে হবে, যা সুদ সহ ফেরতযোগ্য। কর্মকর্তা এবং কর্ম সহকারী পদে নির্বাচিত প্রার্থীকে পাঁচ দিনের মধ্যে মৌখিক প্রশিক্ষণ ফি চার হাজার টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীরা চট্ট ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগ কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়াও অন্যান্য এলাকায় কাজ করার আগ্রহী থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং ঢাকা জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের উপরে অবশ্যই পদের নাম ও জেলা পরীক্ষা ইচ্ছুক দিতে কোন জেলায় পরীক্ষা ইচ্ছুক জানাতে হবে। অধ্যয়নরত যারা এখনও শিক্ষা যারা এখনও পড়াশোনা করতেছেন তাদের অবশ্যই এখানে আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে মাঠ ও কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীকে সে people's oriented programme implementation implementation POPY account number এত এই সোনালী ব্যাংক লিমিটেডে আপনারা দুইশো টাকা দুইশো টাকা করে জমা দেবেন। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্র, driving licence, photocopy, P M B A P M B P M আগ্রহ পদের জন্য দুই কপি সদ্য তোলা ছবি, এলাকায় দুইজনের গণ্যমান্য ব্যক্তির যাদের জন্য মধ্যে একজন শিক্ষক, তাদের নাম, ঠিকানা, মোবাইল এবং আবেদনকারীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ মোবাইল নাম্বার সহ আগামী একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, পাঁচ বাই বারো ব্লক এ, লালমাটিয়া, ঢাকা বারোশো ষাট ঠিকানায় ডাকযোগে এবং কুরিয়ার সার্ভিসে প্রেরণ করতে হবে।
তো আপনারা যারা ভালো বেতনে ভালো জায়গায় ভালো এনজিওতে চাকরি করতে চান, আমি আপনাদেরকে উপদেশ দিব, যেহেতু পপি এনজিও সে পেনশন স্কিম চালু করেছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দান করেছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক বা চাকরি খুঁজে পাচ্ছেন না, আপনি অবশ্যই এখানে পপি এনজিওতে অ্যাপ্লাই করেন। আর যদি এনজিওর ব্যাপারে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর অবশ্যই নতুন নতুন চাকরির আপডেট পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার channel S M Manik Shah job এটাকে অবশ্যই সাবস্ক্রিপশন করে দিবেন, যাতে আমি প্রতিনিয়ত চাকরির খবর দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। কারণ আপনারা হয়তো যারা চাকরি খুঁজছেন তারা আসলে ধন্য ধন্য হয়ে খুঁজছেন, হয়তো অনেক সময় দেখা যাচ্ছে সময়ের কারণে আপনারা যোগাযোগ করতে পারেন না বা চাকরি ব্যবস্থা করতে পারেন না। আমরা নতুন চাকরির নিয়োগ পান না, আমরা অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন করে দিব, প্রতিনিয়ত ভিডিও দিব। ভিডিও দিলে ভিডিও অনুযায়ী আপনারা দেখে দেখে যেই ক্ষেত্রে আপনার ভালো লাগবে, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এনজিও এনজিওর ক্ষেত্রে আপনাকে সবসময় অনেস্টলি থাকতে হবে এবং অনেস্টলি আপনাকে চাকরিটাকে পরিচালনা করতে হবে, তাহলে আপনি অনেক দিন চাকরি করতে পারবেন। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল। যদি কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে তাহলে তো অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকব। আর যারা যারা এখনও চাকরি খুঁজছেন তারা অবশ্যই নিঃসন্দেহে এইখানে আপনাদের।